নুরুল হক নূর বর্তমানে গণঅধিকার পরিষদ জিওপি এর সভাপতি এবং ছাত্র, যুব ও প্রবাসী অধিকার পরিষদের সমন্বয়ক। তিনি এই রাজনৈতিক দলটির প্রতিষ্ঠাতাদের অন্যতম। নুরুল হক নূর কোনো স্বতন্ত্র ব্যক্তি নন, তিনি একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সদস্য এবং এর প্রধান। উল্লেখ্য, গণঅধিকার পরিষদ নির্বাচন কমিশন থেকে ট্রাক প্রতীক নিয়ে নিবন্ধিত হয়েছে। নুর গণঅধিকার পরিষদ একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। তারা আগামী নির্বাচনগুলোতে তিন আসনে অংশ নেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে, যা থেকে বোঝা যায় যে তারা সরকারের অংশ হতে বা সরকার গঠন করতে আগ্রহী। গণতান্ত্রিক ও সুশাসন প্রতিষ্ঠা। তার বিভিন্ন বক্তব্যে বারবার উঠে এসেছে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থ, এই চারটি মূলনীতির কথা। তিনি কি জনতার অধিকার আমাদের অঙ্গীকার কুস্লোগান নিয়ে তরুণ নির্ভর অধিকার ভিত্তিক রাজনীতি শুরু করেছেন। দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন সমাজ। কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে তার উত্থান হয়েছে, যা মূলত বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন ছিল। তিনি একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, জ্ঞানভিত্তিক ও কল্যাণমুখী বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন। রাজ এই ক্ষেত্রে তাদের মধ্যে একটি কৌশলগত ঐক্য দেখা যায়। রাজনৈতিক সংস্কার। নুরুল হক নূর রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা ও মূল্যবোধের প্রসারের কথা বলেন। বিএনপিও নিজেদের তিন এক দফায় বিভিন্ন সংস্কারের কথা বলেছে, যদিও মৌলিক কিছু বিষয়ে তাদের ভিন্নমত আছে। পার্থক্যপূর্ণ দিকসমূহ। নেতৃত্ব ও প্রজন্মের ভিন্নতা। নুরুল হক নূর মূলত তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করেন এবং নতুন ধারার রাজনীতির কথা বলেন। অন্যদিকে বিএনপি একটি প্রতিষ্ঠিত ও পুরাতন রাজনৈতিক দল, যার নেতৃত্ব দীর্ঘদিনের রাজনীতিবিদদের হাতে। আদর্শগত ভিত্তি। বিএনপির মূল আদর্শের একটি উল্লেখযোগ্য অংশ হল কি বাংলাদেশি জাতীয়তাবাদ কি এবং ধর্মীয় মূল্যবোধ, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, বিসমিল্লাহির রাহমানির রাহিম। নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ মূলত সমতা, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচারের উপর জোর দেয়, যদিও তাদের মধ্যে জাতীয়তাবাদ বিরোধী কোনো স্পষ্ট বিভেদ নেই। কাঠামো ও পরিচিতি। বিএনপি একটি সুসংগঠিত এবং দেশব্যাপী শক্তিশালী কাঠামো সম্পন্ন দল। গণঅধিকার পরিষদ এখনও নতুন এবং নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করছে। সংক্ষেপে, নুরুল হক নূর এবং বিএনপির মধ্যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক অভিন্ন লক্ষ্য ও কৌশলগত ঐক্য দেখা যায়, বিশেষত সরকারের বিরুদ্ধে আন্দোলনে। তবে তাদের আদর্শগত ভিত্তি, নেতৃত্ব এবং রাজনৈতিক দর্শন ভিন্নতার কারণে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ বলা যায় না। নুরুল হক নূর নতুন প্রজন্মের মধ্যে একটি পরিবর্তন এবং সংস্কারের বার্তা দিতে চান, যেখানে বিএনপি তাদের প্রতিষ্ঠিত আদর্শ ও ইতিহাসকে ধারণ করে।
জনসাধারণের কিছু প্রাসঙ্গিক প্রশ্ন, তার জবাব কি? নুরুল হক নুরু এবং বিএনপি, কিছু প্রাসঙ্গিক প্রশ্ন। বিএনপির সাথে সম্পর্ক এবং সম্ভাব্য সংঘাত প্রসঙ্গে বিএনপি কি নুরুল হক নুরুকে তাদের জন্য একটি সম্ভাব্য মিত্র মনে করে, নাকি প্রতিযোগী? বিএনপির শীর্ষ নেতৃত্ব নুরুর রাজনৈতিক কর্মকাণ্ডকে কিভাবে মূল্যায়ন করে? নুরু কি বিএনপির বর্তমান নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে আগ্রহী? বিএনপির সাথে নুরুর কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগ আছে কি? যদি নুরু বিএনপির মুখোমুখি হন, তাহলে বিএনপির প্রতিক্রিয়া কি হতে পারে? নুরু কি বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসাতে সক্ষম বলে মনে করা হয়? বিএনপির দুর্বলতার সুযোগ নিয়ে নুরু কি তার রাজনৈতিক প্রভাব বাড়াতে চাইছেন? নুরুর উত্থান কি বিএনপির জন্য কোনো নতুন চ্যালেঞ্জ তৈরি করছে? নুরু কি বামপন্থী বা ডানপন্থী কোনো রাজনৈতিক ধারার সাথে নিজেকে সংযুক্ত করতে ইচ্ছুক? সাধারণ জনগণ নুরুল হক নুরুকে কিভাবে দেখে? তিনি কি তরুণ প্রজন্মের কাছে বেশি জনপ্রিয়? নুরুর বিরুদ্ধে যেসব অভিযোগ আছে সেগুলো তার রাজনৈতিক ভবিষ্যৎকে কতটা প্রভাবিত করতে পারে? বিএনপির কর্মীরা কি নুরুকে তাদের প্রতিপক্ষ মনে করে, নাকি সরকারের বিরুদ্ধে একটি সম্মিলিত আন্দোলনের অংশীদার? ভবিষ্যতে নুরু এবং বিএনপির মধ্যে কোনো ধরনের জোট গঠনের সম্ভাবনা আছে কি? নুরুর রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা কি তাকে শেষ পর্যন্ত বিএনপির সাথে সংঘাতের দিকে নিয়ে যাবে, নাকি কোনো সমঝোতায়? খুব জানতে ইচ্ছা করে, আমার জনগণের খুব জানতে ইচ্ছা করে।
আমি আজকে প্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের একটি রোল মডেল হিসেবে পরিচিত এবং যিনি তার লিডারশিপের কারণে আসলে আমরা দেখেছি যে বিশ্বের বড় বড় নেতাদের মাঝে তার স্থান করে নিতে পেরেছেন, সে আমাদের প্রাণপ্রিয় নেত্রী এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যে তিনি আঠাশ বছর পরে যে ডাকসু নির্বাচন হয়েছে সেই নির্বাচনের প্রতিনিধিদেরকে ডেকেছেন চায়ের জন্য। আমি বলবো যে তিনি আসলে একটি, অনেকে বলেছেন যে আমরা টকশো টিভিতে দেখেছি যে বলেছেন তিনি একটি রিস্ক নিয়েছেন, কারণ নব্বইয়ের পরবর্তী যে সরকারগুলো ক্ষমতা এসেছে এই ডাকসু নির্বাচনের রিস্ক কেউ নিতে চায়নি, কারণ তারা মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কোনো দাবিতে সোচ্চার হলে তাদেরকে থামানো যাবে না। কিন্তু তিনি যৌক্তিকভাবে মনে করেছেন যে না, এটা শিক্ষার্থীদের অধিকার, এটা হওয়া উচিত। সে আন্তরিকতা থেকে তিনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেও সহযোগিতা করেছেন, অন্যথায় হয়তো এই নির্বাচন হতো না। এটি কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারবো না। সেজন্য তার প্রতি আমি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আসলে আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ঘটে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে, আমি যেই প্রাইমারিতে পড়েছি। আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস যা হচ্ছে। সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন। আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও, আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, তারপরেও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ। আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে, তার কৃতিত্বের কথা আমরা শুনেছি। আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না, সারা বিশ্বের মানুষ জানে। আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহানা আপা আমরা রয়েছে, কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না, কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন। আর সেজন্যই তিনি মানুষের মধ্যে এইভাবে একটা স্থান করে নিতে পেরেছেন এবং তিনি দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে কাজগুলো করে যাচ্ছেন। আমরা একটা কথাই বলতে চাই যে